আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal New Town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের যেই সেক্টরটি দেখানোর চেষ্টা করব সেটা হলো Purbachal New Town এই প্রজেক্টের 26 নম্বর সেক্টর। আর 26 নম্বর সেক্টরের পাশেই কিন্তু পূর্বাচল বালু নদী এবং পরবর্তী সময় 26 নম্বর সেক্টরে যা যা হবে তার কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করব এবং এখন বর্তমানে 26 নম্বর সেক্টরে বাড়ির কাজ শুরু হচ্ছে কিনা বা বসবাস করার উপযোগী কিনা তার কিছুটা তথ্য দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal New Town এই প্রজেক্টে নতুন আর একটি ভিডিও। পূর্বাচল আবাসিক মডেল টাউন বাংলাদেশের বৃহত্তম জনপদ। এই প্রকল্পের আয়তন ৬,২২৭ একর, যা বাংলাদেশের দ্বিতীয়টি আর নেই, যার এক পাশে শীতলক্ষ্যা নদী আর এক পাশে বালু নদী, তার মধ্যে Purbachal New Town, যেখানে গড়ে উঠেছে পূর্বাচল, যা এক পাশে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, আরেক পাশে গাজীপুর জেলার কালীগঞ্জ থানা। এখন আপনারা দেখতেছেন 26 নম্বর সেক্টরে যারা অধিবাসীরা এখনো বসবাস করতেছে, আপনারা দেখতেছেন অস্থায়ীভাবে এখন বর্তমানে 26 নম্বর সেক্টরের রাজউকের প্ল্যান অনুযায়ী পরবর্তী সময় যে স্থানটিতে স্কুল এবং ইউনিভার্সিটির জন্য যে জমিগুলো বরাদ্দ রাখা হয়েছিল সেই সমস্ত ফাঁকা জমিতে এখন বর্তমানে বসবাস করতেছে। 26 নম্বর সেক্টরের রাজউক থেকে প্ল্যান নিয়ে যেই রোডটিতে বাড়ির কাজ শুরু করা হয়েছে সেই রোডটি এখন দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 120 নম্বর রোড। 120 নম্বর এই রোডটিতে আপনারা দেখতেছেন 3 কাঠা একটি প্লটে বাড়ির কাজ শুরু করা হয়েছে 26 নম্বর সেক্টরে। পূর্বাচলকে আধুনিক শহর বলার কারণ এই শহরে থাকবে উন্নত বিশ্বের শহরগুলোর মতো আধুনিক সব সুযোগ সুবিধা। ইতালির ভেনিস শহরকে ঘিরে খালগুলোর কথা আমরা কম বেশি সবাই জানি এবং এই খালগুলোর কারণে যেমন সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে তেমন যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে। ঠিক সেরকম পূর্বাচলও রয়েছে অসংখ্য লেক, তার উপর রয়েছে ব্রিজ, যার কারণে সৌন্দর্য এবং যোগাযোগ ব্যবস্থার অনেকটা উন্নতি হবে। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব 26 নম্বর সেক্টরে পুরনো একটি বাজার, যা সাপ্তাহিক একটি হাট হয়। আর এই বাজারটি কিন্তু Purbachal New Town এই প্রজেক্টটি হওয়ার আগে যারা স্থানীয় বসবাস করত তারা কিন্তু এই বাজারটিতে আপনার কেনাকাটা করত। এখনও সাপ্তাহিক বাজার হয় যা বুধবারে হয়। আর আপনারা দেখতেছেন পাশেই কিন্তু বালু নদী, বালু নদীর পাশে যেহেতু 26 নম্বর সেক্টরটি খুবই সুন্দর একটি লোকেশন 26 নম্বর সেক্টরে।
26 নম্বর সেক্টরে যারা পরবর্তী সময় বসবাস করবেন তাদের জন্য যা যা সুযোগ সুবিধাগুলো রাখা হয়েছে: হাসপাতাল, মসজিদ, university, nursery, school, shopping complex, কাঁচা বাজার, পার্ক ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা কিন্তু রাখা হয়েছে এই 26 নম্বর সেক্টরটিতে। সেক্টর জুড়ে থাকবে পরিকল্পিত লেক, যা 26 নম্বর সেক্টরকে আরও আকর্ষণীয় করে তুলবে এবং সাথে রয়েছে বালু নদী। এখন আপনারা দেখতেছেন Purbachal New Town ইউটিউব চ্যানেলের মাধ্যমে Purbachal New Town এই প্রজেক্টের 26 নম্বর সেক্টর। আর আমি Purbachal New Town এই প্রজেক্টের যে সমস্ত কাজগুলো করে থাকি, প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো করে থাকি। আর আপনারা অবশ্যই জানেন আমি Purbachal New Town এই প্রজেক্টের একজন স্থানীয় ছেলে। পূর্বাচলের যে কোনো কাজ আপনারা বিশ্বাস সহিত করাতে পারবেন, কারণ আপনারা জানেন আমার বাসা Purbachal New Town এই প্রজেক্টের 17 নম্বর সেক্টরে। আমরা কিন্তু নিজেদের প্লটেই বসবাস করতেছি। আর আমরা যে সমস্ত প্লটের বাউন্ডারি কাজ করি আমরা কিন্তু কখনোই আগে টাকা নেই না, কারণ অনেকেই হয়তোবা চিন্তা করতে পারেন যে আপনার টাকা নিয়ে কিভাবে কাজ করে। আর আমি যে সমস্ত কাজগুলো করি, প্লটের বাউন্ডারি কাজ যখন করি, কাজের কোয়ালিটি দেখে তারপরে কিন্তু আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে কিন্তু আমার সাথে আপনারা লেনদেন করতে পারেন। আর Purbachal New Town এই প্রজেক্টে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি হচ্ছে। যারা প্লট কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর যারা প্লট বিক্রি করতে চাচ্ছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা এখনও এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।